এক গরুমা আর তার ছোট বাছুর মিলে ভালোবাসা আর যত্নে টমেটো চাষ করছিল। প্রতিদিন ভোরে তারা উঠত, বাছুর পানি দিত, মা গরু আগাছা তুলত। সবার চোখে তারা ছিল এক আদর্শ জুটি। দিন যায়, টমেটো গাছে লাল টমেটো ধরতে শুরু করে। আনন্দে বাছুর লাফায়, মা গরু হাসে। কিন্তু হঠাৎ একদিন পাহাড় থেকে নামলো এক পাগল বানর। সে চিৎকার করে টমেটো গাছগুলো ছিঁড়ে ফেললো, মাটিতে দলা পাকিয়ে ছুঁড়ে মারলো। মা গরু তাকে ঠেকাতে চাইলেও বানর ছিল খুব হিংস্র, সব শেষ করে চলে গেল। গাছগুলো ভাঙ্গা, টমেটোগুলো মাটিতে মিশে গেছে। বাছুর চুপচাপ বসে কাঁদছে, মা গরু চোখে জল লুকাতে পারছে না। তাদের স্বপ্নটা এক পাগল বানর শেষ করে দিয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে ইউটিউবে এই শর্ট ভিডিওগুলো অনেক ভাইরাল। 2025 সালে এসে আপনি যদি একটা ইউটিউব চ্যানেল তৈরি করার কথা ভাবেন, তাহলে আপনাকে একটা শর্ট চ্যানেল তৈরি করার কথা ভাবতে হবে। কারণ বর্তমানে ai দিয়ে যে শর্ট ভিডিওগুলো তৈরি করা হচ্ছে, এই ভিডিওগুলো অনেক ভাইরাল। এবং এই ভিডিওগুলো আপনি কিভাবে তৈরি করবেন আর এই ভিডিওগুলো তৈরি করার সঠিক প্রসেস যদি আপনি না জানেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন না। আর এখন আমি আপনাদেরকে যে চ্যানেলটা দেখাচ্ছি, এই চ্যানেলে মাত্র 131টা ভিডিও দিয়ে খুব অল্প সময়ের মধ্যে 5,83,000 সাবস্ক্রাইবার অর্জন করেছে। এবং কিভাবে এরকম ভিডিওগুলো তৈরি করলে আপনার চ্যানেলে মনিটাইজেশন পাবেন, সেই প্রসেসটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এরকম ভিডিও তৈরি করার জন্য প্রথমে আপনাকে একটা গল্প লিখতে হবে, আর সেই গল্পটা লেখার জন্য কিন্তু চ্যাট জিপিটি আপনাকে সাহায্য করবে। আপনার ফোনে যদি চ্যাট জিপিটি অ্যাপস ইনস্টল করা না থাকে, তাহলে আপনি প্লে স্টোর ওপেন করবেন এবং সার্চ বারে আপনি চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন। এরপর এখান থেকে এই চ্যাট জিপিটি অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন এবং চ্যাট জিপিটিতে কিভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা সেই ভিডিওটা দেখে চ্যাট জিপিটিতে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এরপর আপনি চ্যাট জিপিটি ওপেন করবেন। চ্যাট জিপিটি ওপেন করার পর আপনি যে রিলেটেড গল্প তৈরি করে নিতে চান সেভাবে আপনি চ্যাট জিপিটিকে প্রশ্ন করবেন। তো এখানে আমি চ্যাট জিপিটিকে প্রশ্ন করেছি, আমাকে একটি গরুর এবং গরুর বাচ্চার স্যাড স্টোরি লিখে দিন, যেটাতে গরু এবং গরুর বাচ্চা দুইজন মিলে টমেটো চাষ করে। হঠাৎ একটি পাগল বানর এসে তাদের ক্ষেত নষ্ট করে দেয় এবং স্টোরি যেন 50 সেকেন্ডের বেশি না হয়। এইভাবে লেখার পর আপনি অ্যারো বাটনে একটা ক্লিক করবেন। এরপর চ্যাট জিপিটি একটা গল্প লেখা শুরু করে দেবে। দেখুন এখানে কত সুন্দরভাবে একটা গল্প চ্যাট জিপিটি আমাকে লিখে দিয়েছে। তো আমি আপনাদেরকে দেখালাম চ্যাট জিপিটি থেকে কিভাবে আপনি গল্প লিখে নেবেন। আমি কিন্তু এর আগে একটা গল্প চ্যাট জিপিটির কাছ থেকে লিখে নিয়েছি, সেই গল্প অনুযায়ী ইমেজ জেনারেট করে রেখেছি এবং সেই ইমেজ দিয়ে ভিডিও তৈরি করে রেখেছি। তো চ্যাট জিপিটির কাছ থেকে একটা গল্প লিখে নেওয়ার পর আপনি আবারও তাকে প্রশ্ন করবেন, এই গল্পের জন্য আলাদা আলাদা প্রম্পট লিখে দাও। তো গল্প অনুযায়ী আপনাকে চ্যাট জিপিটি প্রম্পটগুলো লিখে দেবে। আপনি একটু নিচের দিকে চলে আসবেন এবং এখানে এই প্রম্পটগুলো যেহেতু বাংলাতে লিখে দিয়েছে, আমরা ফটোগুলো তৈরি করার জন্য ইংলিশে প্রম্পট লিখে নিতে হবে। সেজন্য আপনি চ্যাট জিপিটিকে আবারও বলবেন এটা ইংরেজিতে লিখে দাও। তো তখন তারা ওই প্রম্পটগুলো আবারও ইংরেজিতে লিখে দেবে। এবার এই প্রম্পটগুলো দিয়ে আপনাকে ফটো জেনারেট করতে হবে। তো এখানে একটু চাপ দিয়ে ধরলে এরকম অনেকগুলো অপশন চলে আসবে। এখানে যে 2 নম্বরে অপশন রয়েছে সিলেক্ট টেক্সট, এই অপশনে একটা ক্লিক করবেন। এরপরে আপনি 1 নম্বর প্রম্পটটা কপি করে নেবেন। প্রম্পটটা কপি করার পর আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজারে এসে আপনি লিখবেন piclumen.com।
এটা লিখে আপনি সার্চ করবেন। এরপর piclumen.com এর ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে জেনারেট ফর ফ্রি এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। আপনি এই অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার ইমেজের সাইজটা সিলেক্ট করে নেবেন। আমরা যেহেতু শর্ট ভিডিওর জন্য ইমেজ তৈরি করব সেজন্য 9:610 এই সাইজটা আমরা সিলেক্ট করে নিলাম। এরপর আমরা যে 1 নম্বর প্রম্পটটা কপি করেছিলাম সে প্রম্পটটা এখানে পেস্ট করার পর আপনি অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ফটো জেনারেট হওয়া শুরু হয়ে যাবে এবং খুব অল্প সময়ের মধ্যেই আপনাকে সুন্দর একটা ফটো তৈরি করে দেবে। এরপর এই ফটোর উপরে একটা ক্লিক করবেন, আবারও এই ফটোর উপরে একটা ক্লিক করবেন। এরপর উপরে ডান কোনায় 3 ডট দেখতে পাবেন, এই 3 ডটে একটা ক্লিক করবেন। এরপর অনেকগুলো অপশন চলে আসবে, আপনি এখান থেকে এই ফটোটা ডাউনলোড করে নেবেন। এরপর ব্যাক বাটনে ক্লিক করে আপনি আবারও ব্যাকে চলে আসবেন এবং মিনিমাইজ করে আবারও চ্যাট জিপিটিতে চলে আসবেন। এরপর এখান থেকে 2 নাম্বার যে প্রম্পট রয়েছে এটা আপনি কপি করবেন। এরপর আবারও সেই ওয়েবসাইটে চলে আসবেন এবং আবারও আপনি জেনারেট ফর ফ্রি এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে ইমেজ সাইজ সিলেক্ট করে নেবেন এবং এখানে সেই প্রম্পটটা আপনি পেস্ট করে দেবেন। এরপর অ্যারো বাটনে ক্লিক করলে আবারও সেই ফটোটি জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। এইভাবে যতগুলো প্রম্পট রয়েছে সবগুলো প্রম্পট দিয়ে আপনি একটা একটা করে ফটো তৈরি করে নেবেন এবং ফটোগুলো তৈরি হয়ে গেলে এই ফটোগুলো কিন্তু ভিডিওতে কনভার্ট করতে হবে। সেজন্য ক্রোম ব্রাউজারে আবারও একটা ট্যাব আমরা ওপেন করে নিলাম। এবার আমরা এই ফটোগুলো ভিডিওতে কনভার্ট করার জন্য আমাদেরকে আরও একটা ওয়েবসাইট ওপেন করতে হবে এবং সেই ওয়েবসাইটটা ওপেন করার জন্য আমাদের একটা ভিপিএন ইনস্টল করতে হবে। আপনারা প্লে স্টোর থেকে সুপার ভিপিএন ইনস্টল করে নেবেন। এরপর আপনি সেই ভিপিএন ওপেন করবেন। এরপর এখান থেকে আপনি কান্ট্রি সিলেক্ট করে নেবেন। এরপর কানেক্ট অপশনে ক্লিক করলে এটা কানেক্টেড হয়ে যাবে। এরপর আপনি আবারও ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং ক্রোম ব্রাউজারে এসে আপনি হাইলুও AI লিখে সার্চ করবেন এবং একটা জিমেইল দিয়ে আপনারা সাইন ইন করে নেবেন। সাইন ইন করাটা একদম ইজি। আমি আমার এই অ্যাকাউন্টটা লগ আউট করে আবারও সাইন ইন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আমার এই অ্যাকাউন্টটি লগ আউট করে ফেললাম। তো আপনারা প্রথম যখন এই ওয়েবসাইট ওপেন করবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে ডান পাশে সাইন ইন অপশন দেখতে পাবেন, এই সাইন ইন বাটনে একটা ক্লিক করবেন। এরপর কন্টিনিউ উইথ গুগল এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনার ফোনে যতগুলো জিমেইল রয়েছে সবগুলো চলে আসবে। আপনি যে কোনো একটা জিমেইল সিলেক্টেড করে নেবেন। জিমেইল সিলেক্টেড করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি সাইন ইন হয়ে যাবে। তো লগ ইন করার সাথে সাথে আপনাকে 1100 কয়েন দেওয়া হবে, যা দিয়ে আপনি অনেকগুলো ভিডিও তৈরি করতে পারবেন এবং এখানে আপনাকে প্রতিদিন 100 কয়েন করে দেওয়া হবে। তো এখানে একদম উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করবেন। এরপর গ্যালারি পারমিশন যদি চায় তাহলে অ্যালাউ করে দেবেন। এরপর আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনার ফোনের গ্যালারি থেকে আপনি প্রথম যে ফটোটা তৈরি করে নিয়েছিলেন সেই ফটো সিলেক্ট করবেন। এরপর ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু লোডিং হবে। এরপর সেই ফটো এখানে চলে আসবে। এবার আপনি মিনিমাইজ করে চলে আসবেন চ্যাট জিপিটিতে এবং প্রথম ফটোর যে প্রম্পট রয়েছে এখান থেকে সে 1 নম্বর প্রম্পটে আপনি কপি করবেন। আপনি এখানে একটা বিষয়ে লক্ষ্য রাখবেন, আপনি যে প্রম্পট দিয়ে যে ফটো জেনারেট করেছিলেন সেই ফটো কিন্তু সিলেক্ট করতে হবে এবং সেই ফটোর যে প্রম্পট রয়েছে সেই প্রম্পটটি কপি করতে হবে। এরপর এখানে চাপ দিয়ে ধরে সেই প্রম্পটটি পেস্ট করে দেবেন। প্রম্পটটি পেস্ট করা হয়ে গেলে আপনি ক্রিয়েট বাটনে একটা ক্লিক করবেন। ক্রিয়েট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটো কিন্তু ভিডিওতে কনভার্ট হওয়া শুরু হয়ে যাবে। এখন এই ফটো ভিডিওতে কনভার্ট হচ্ছে কিনা সেটা দেখার জন্য নিচে বাম পাশে একটি অপশন রয়েছে ক্রিয়েট হিস্টোরি, এই অপশনে একটা ক্লিক করবেন। তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ফটো থেকে সেই ভিডিওটা জেনারেট হচ্ছে। আমি কিন্তু এখানে বেশ কয়েকটা ফটো থেকে ভিডিওতে কনভার্ট করেছি, সেগুলোই কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার ফটো থেকে যখন এই ভিডিওটা তৈরি হয়ে যাবে আপনি এখান থেকে সেই ভিডিওর উপরে একটা ক্লিক করবেন। এরপর নিচে কয়েকটা অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনি সেভ বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে দুইটি অপশন চলে আসবে। আপনি এখান থেকে নিচে যে অপশনটি রয়েছে এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই ভিডিও আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার আপনি আবারও ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন এবং এই গ্যালারি অপশন থেকে আবারও একটা ফটো এখানে নিয়ে আসবেন এবং সেই ফটোর যে প্রম্পট রয়েছে সে প্রম্পটটি কপি করে এখানে পেস্ট করবেন এবং ক্রিয়েট বাটনে ক্লিক করলেই সেই ফটো কিন্তু ভিডিওতে কনভার্ট হওয়া শুরু হয়ে যাবে। এইভাবে আপনার গল্প অনুযায়ী যতগুলো ফটো আপনি তৈরি করে নিয়েছেন সবগুলো ফটো এখান থেকে আপনি ভিডিওতে কনভার্ট করবেন। আমি যদি একটা একটা করে আপনাদেরকে দেখাতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, তাই আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটাই দেখিয়ে দিলাম। এবং এখান থেকে প্রত্যেকটি ভিডিও তৈরি করার জন্য 30 পয়েন্ট করে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তো আপনার সবগুলো ফটো ভিডিওতে কনভার্ট করা হয়ে গেলে এখন আপনাকে ভয়েস রেকর্ড করতে হবে। তো কিভাবে আপনি ভয়েস রেকর্ড করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এবং আরও একটি বিষয় আপনি মনে রাখবেন, ইউটিউবে কিন্তু এরকম অসংখ্য ভিডিও আপনি দেখতে পাবেন, সেগুলোতে কিন্তু ai দিয়ে ভয়েস জেনারেট করা দেখায়। আপনি যদি ai দিয়ে ভয়েস জেনারেট করেন সেটা কিন্তু রোবোটিক ভয়েস হয়ে যাবে। আর ইউটিউবের পলিসিতে বলা হয়েছে আপনার ভিডিওতে যদি আপনি রোবোটিক ভয়েস ব্যবহার করেন তাহলে সেই ভিডিও কিন্তু মনিটাইজেশন হবে না। আর আপনার চ্যানেল যদি মনিটাইজেশন না হয় তাহলে কিন্তু আপনি ইনকামও করতে পারবেন না। তাই আপনার গল্প অনুযায়ী নিজেকেই ভয়েস রেকর্ড করতে হবে। আর ভয়েস রেকর্ড করার জন্য কিন্তু সব ফোনেই ভয়েস রেকর্ডার রয়েছে, যেমন আমার ফোনে কিন্তু এই রেকর্ডার রয়েছে। তো এখন বর্তমানে আমি এই রেকর্ডার দিয়েই কিন্তু আমার ভয়েস রেকর্ড করছি। আপনারা আপনার ফোন থেকে ভয়েস রেকর্ডার ওপেন করবেন। আপনার ফোনে রেকর্ডার চালু করে দেওয়ার পর আপনি মিনিমাইজ করে চলে আসবেন চ্যাট জিপিটিতে এবং এখানে যে গল্প আপনি লিখে নিয়েছিলেন সেই গল্পটা আপনি দেখে দেখে খুব সুন্দরভাবে বলবেন। যেমন এখানে আমার যে গল্প রয়েছে আমি একটু বলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শীতের সকাল, এক গরুমা আর তার ছোট বাছুর মিলে ভালোবাসা আর যত্নে টমেটো চাষ করছিল। প্রতিদিন ভোরে তারা উঠত, বাছুর পানি দিত, মা গরু আগাছা তুলত। সবার চোখে তারা ছিল এক আদর্শ জুটি। দিন যায়, টমেটো গাছে লাল টমেটো ধরতে শুরু করে। আনন্দে বাছুর লাফায়, মা গরু হাসে। কিন্তু হঠাৎ একদিন পাহাড় থেকে নামলো এক পাগল বানর। সে চিৎকার করে টমেটো গাছগুলো ছিঁড়ে ফেললো, মাটিতে দলা পাকিয়ে ছুঁড়ে মারলো। মা গরু তাকে ঠেকাতে চাইলেও বানর ছিল খুব হিংস্র, সব শেষ করে চলে গেল। গাছগুলো ভাঙ্গা, টমেটোগুলো মাটিতে মিশে গেছে। বাছুর চুপচাপ বসে কাঁদছে। মা গরু চোখে জল লুকাতে পারছে না। তাদের স্বপ্নটা এক পাগল বানর শেষ করে দিয়েছে।
এইভাবে আপনি এই গল্পটা রেকর্ড করবেন এবং গল্পটা রেকর্ড করার পর আপনার রেকর্ডার অফ করে দেবেন। তো প্রথমে আমরা চ্যাট জিপিটির কাছ থেকে একটা গল্প লিখে নিয়েছিলাম, এরপর সেই গল্প অনুযায়ী আমরা প্রম্পট সংগ্রহ করেছিলাম এবং সেই প্রম্পট থেকে আমরা ফটো জেনারেট করেছিলাম এবং সেই ফটোগুলো কিন্তু আমরা ভিডিও কনভার্ট করে নিয়েছিলাম এবং সর্বশেষে সেই গল্প অনুযায়ী আমরা ভয়েস রেকর্ড করলাম। এবার আমরা সব একত্রিত করে সুন্দর একটি ভিডিও তৈরি করার জন্য আমাদের যে মূল বিষয় রয়েছে এডিটিং, এই এডিটিংয়ের মাধ্যমে আমরা কিন্তু একটা সুন্দর ভিডিও তৈরি করব এবং এটাই কিন্তু ভিডিওর মূল টপিক। আপনি যদি সুন্দর করে এডিট করতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও আকর্ষণীয় হবে না। তাই আপনারা যে যার মতো এডিট করতে পারেন এবং যারা যে সফটওয়্যার দিয়ে এডিট করতে পারেন তারা সেই সফটওয়্যার দিয়ে ভিডিওটা এডিট করবেন। আমি যেহেতু কাইন মাস্টার দিয়ে ভিডিওগুলো এডিট করি তাই কাইন মাস্টারে আপনাদেরকে এডিট করা দেখাবো। তো আমি আমার ফোন থেকে কাইন মাস্টার ওপেন করে নিলাম। কাইন মাস্টার ওপেন করার পর এখান থেকে ক্রিয়েট নিউ এই অপশনে একটা ক্লিক করবেন। আপনারা কোন রেশিওতে ভিডিও তৈরি করবেন এখান থেকে সেই রেশিওটা সিলেক্ট করতে হবে। তো আমরা যে ভয়েসটা রেকর্ড করলাম প্রথমে কিন্তু সেই ভয়েসটা এডিট করতে হবে, আর কাইন মাস্টার দিয়েই কিন্তু আপনি ভয়েসটা এডিট করতে পারবেন। তো এখান থেকে রেশিওটা সিলেক্ট করার পর আপনি ক্রিয়েট অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনার ফোনের গ্যালারি ওপেন হবে, এখান থেকে ইমেজ অপশনে একটা ক্লিক করবেন এবং এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ আপনি নিয়ে নেবেন। এরপরে এই ইমেজটাকে টেনে আপনি যতটুকু ভয়েস রেকর্ড করেছেন সেইটুকু করে নেবেন। এরপরে একদম প্রথমে চলে আসবেন এবং এখান থেকে অডিও অপশনে একটা ক্লিক করবেন। এরপর বাম পাশে অনেকগুলো ফোল্ডার রয়েছে, আপনার অডিওটা কোন ফোল্ডারে সেভ করেছেন এখান থেকে সেই ফোল্ডার সিলেক্ট করবেন। এরপর সেই অডিওর উপরে একটা ক্লিক করবেন। অডিওর উপরে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। আপনি এখান থেকে প্লাস আইকনে একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেই অডিওটা এখানে চলে আসবে। এবার আপনি এখানে যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন এগুলোই কিন্তু আপনার ভয়েস, এগুলো রেখে আপনি বাকি অংশটুকু কেটে ফেলতে হবে। তার জন্য আপনি এই অডিওর উপরে একটা ক্লিক করবেন। এরপর অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে ট্রিম অ্যান্ড স্প্লিট এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর বাম পাশের অংশটুকু কেটে ফেলার জন্য আপনি ট্রিম লেফটে একটা ক্লিক করবেন। এরপর এই অডিওটাকে চাপ দিয়ে ধরে বাম দিকে নিয়ে যাবেন। এবার আপনি এটা প্লে করে দেখবেন যে কত দূর পর্যন্ত আপনার অডিওটা রয়েছে, সেখানে গিয়ে এটা স্টপ করে দেবেন। এরপর আপনি আবারও কাঁচি আইকনে ক্লিক করবেন এবং এবার আপনি স্প্লিট অপশনে ক্লিক করবেন এবং মাঝখানে যেটুকু অংশ রয়েছে খালি অংশ, এটাকে আপনি ট্রিম লেফটে ক্লিক করে এই অংশটুকু কেটে ফেলবেন এবং এটাকে চাপ দিয়ে ধরে বাম দিকে নিয়ে আসবেন। এরপর পরবর্তী ভয়েসটুকু আপনি প্লে করে শুনবেন, যেটুকু ভয়েস রয়েছে সেইটুকু আপনি রেখে দেবেন এবং বাকি অংশটুকু কাটার জন্য স্প্লিট অপশনে ক্লিক করবেন। এরপর আপনি বাম পাশের যে খালি অংশটুকু রয়েছে আপনি ট্রিম লেফটে ক্লিক করে সেই অংশটুকু কেটে ফেলবেন এবং আবারও এই অডিওটা চাপ দিয়ে ধরে বাম পাশের অডিওটার উপরে নিয়ে আসবেন। এইভাবে আপনার এই ভয়েসটা কেটে কেটে সুন্দরভাবে এডিট করে নেবেন। আপনার ভয়েসগুলো যখন এডিট করা শেষ হয়ে যাবে তখন উপরে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে এটার উপরে একটা ক্লিক করবেন। এরপর কাঁচি আইকনে একটা ক্লিক করবেন এবং এখান থেকে ডান পাশের যে বাড়তি অংশটা রয়েছে সেটাকে আপনি কেটে ফেলবেন। আর ডান পাশের অংশটুকু কাটার জন্য ট্রিম রাইট অপশনে একটা ক্লিক করবেন, তাহলে ডান পাশের অংশটুকু কেটে যাবে এবং অডিওটা এডিট করা হয়ে গেলে ডান পাশে উপরে সেভ বাটন দেখতে পাবেন, এই সেভ বাটনে একটা ক্লিক করবেন। এরপর নিচে সেভ অ্যাজ ভিডিও এই অপশনে একটা ক্লিক করবেন এবং এই অডিওটা সেভ যতক্ষণ না হবে ততক্ষণ আপনি অপেক্ষা করবেন। এরপর আপনি ব্যাক বাটনে ক্লিক করে আবারও ব্যাকে চলে আসবেন। তো আমাদের ভয়েসটা রেকর্ড করার পর সেই ভয়েসটা আমরা এডিট করে নিলাম। তো এখন আমাদের কিন্তু সবকিছু রেডি হয়ে গিয়েছে। এবার আমরা ভিডিওটা এডিট করব। সেজন্য আপনি ক্রিয়েট নাও এই বাটনে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি রেশিওটা সিলেক্ট করে নেবেন। তো আমরা যেহেতু শর্ট ভিডিও তৈরি করব সেজন্য 9:16 এই রেশিওটা সিলেক্ট করে নিলাম। এরপর ক্রিয়েট বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার ফোনের গ্যালারি থেকে ডাউনলোড অপশনটি ওপেন করবেন, কারণ আমাদের ভিডিওগুলো কিন্তু এই অপশনেই রয়েছে। এখান থেকে আমরা ফটো থেকে যে ভিডিওগুলো তৈরি করে নিয়েছি, এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি কোন ভিডিওটা প্রথম জেনারেট করেছিলেন সেই ভিডিওটা প্রথম সিলেক্ট করবেন, এরপর দ্বিতীয় ভিডিওটা সিলেক্ট করবেন, এরপর তৃতীয় ভিডিওটা সিলেক্ট করবেন। এইভাবে আপনি যতগুলো ভিডিও জেনারেট করে নিয়েছিলেন সেই সিরিয়াল অনুযায়ী আপনি ভিডিওগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখন কিন্তু এখানে একটু লক্ষ্য করলে আরও একটি জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে ওয়াটারমার্ক। এখন আপনি এই ওয়াটারমার্ক রিমুভ করার জন্য এই ভিডিওটা আপনি সিলেক্ট করবেন। ভিডিওটা সিলেক্ট করার সাথে সাথে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি একটু নিচের দিকে লক্ষ্য করলেই পেন অ্যান্ড জুম নামে একটি অপশন দেখতে পাবেন, এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে সমান চিহ্নতে একটা ক্লিক করবেন এবং দুই আঙ্গুল দিয়ে ধরে এই ভিডিওটা একটু জুম করে নেবেন। জুম করার পর ভিডিওটা মিডিলে সেট করে নেবেন। দেখুন এখন কিন্তু ওয়াটারমার্ক আর দেখা যাচ্ছে না। এরপর ব্যাক বাটনে ক্লিক করে আবারও ব্যাকে আসবেন। এরপর আপনি 2 নম্বর ভিডিওটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি সবগুলো ভিডিও কিন্তু জুম করে একটা একটা করে সুন্দরভাবে সেট করে নিলাম। এবার আপনি একদম সামনের দিকে চলে আসবেন এবং এখান থেকে আপনি লেয়ার অপশনে একটা ক্লিক করবেন। এরপর মিডিয়া অপশনে একটা ক্লিক করবেন এবং এখান থেকে যে কাইন মাস্টার নামে ফোল্ডার রয়েছে এই ফোল্ডারে ক্লিক করবেন এবং যে অডিওটা আপনি এডিট করলেন সেই অডিওটা সিলেক্ট করবেন। আপনি আবারও এটার উপরে একটা ক্লিক করবেন। এরপর ডান পাশে অনেকগুলো অপশন চলে আসবে। আপনি স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসবেন। একদম নিচে আসার পর এক্সট্রাক্ট অডিও নামে একটি অপশন দেখতে পাবেন, এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ভিডিও থেকে অডিও আলাদা হয়ে যাবে। এবার আপনি এখান থেকে ডিলিট বাটনে একটা ক্লিক করবেন। আপনি যেভাবে গল্প রেকর্ড করেছেন ঠিক সেইভাবে আপনি ভিডিওটা কিন্তু এডিট করতে হবে। যেমন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে গল্পের প্রথমে কিন্তু বলা হয়েছে শীতের সকাল, এক গরুমা আর একটা ছোট বাছুর মিলে ভালোবাসা আর যত্নে টমেটো চাষ করছিল। এই পর্যন্ত কিন্তু একটা গল্পের পার্ট। তো যখন এইরকম পার্ট বাই পার্ট আপনি বলবেন, আপনি প্লে করার পর সেইটুকুতে আপনি থেমে দেবেন। এরপর সেখানে এসে আপনি এই ভিডিওটা সিলেক্ট করবেন এবং কাঁচি আইকনে ক্লিক করে ডান পাশের পার্টটুকু আপনি এখান থেকে কেটে ফেলবেন, কারণ আপনার গল্পের পার্টটা কিন্তু এইটুকুই, আপনার ভিডিওটাও কিন্তু এইটুকুই রাখতে হবে। এরপর আপনি আবারও প্লে করবেন এবং আপনার গল্পের পরবর্তী যে পার্টটুকু রয়েছে সেখানে আপনি থেমে দেবেন এবং আপনার যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা সিলেক্ট করে আপনি কাঁচি আইকনে ক্লিক করবেন। এরপর ডান পাশের অংশটুকু কেটে ফেলবেন।
এবার আপনার অডিও অনুযায়ী যখন এই ভিডিওগুলো সেট আপ করা হয়ে যাবে তখন কিন্তু এই ভিডিওর সৌন্দর্য বাড়ানোর জন্য ভিডিওতে অ্যানিমেশন সেট করতে হবে। আর অ্যানিমেশন সেট করার জন্য আপনি এই ফাঁকা জায়গায় একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে কিন্তু অনেকগুলো অ্যানিমেশনের অপশন চলে আসবে। আপনি এখান থেকে কীরকম অ্যানিমেশন সেট করতে চান আপনি দেখে দেখে একটা একটা করে সেই অ্যানিমেশনগুলো সেট করে নেবেন। এভাবে আপনি প্রত্যেকটা ফাঁকা জায়গায় অ্যানিমেশন সেট করে নেবেন। এভাবে আপনি অ্যানিমেশন সেট করার পর আপনি প্লে করে দেখে নেবেন আপনার ভয়েস অনুযায়ী ভিডিওটা ঠিকঠাক আছে কিনা। যদি দেখেন যে আপনার ভয়েস অনুযায়ী ভিডিওটা ছোট হয়ে গিয়েছে তাহলে আপনি এই পার্টগুলো একটা একটা করে সিলেক্ট করবেন এবং এখানে একটু টেনে সবগুলো পার্ট আপনি বড় করে নেবেন, তাহলেই কিন্তু আপনার অডিওর সাথে এটা মিলে যাবে। তো আমাদের ভয়েসের সাথে ভিডিওটা এডিট করা হয়ে গিয়েছে। তো এখন যদি চান যে এই ভিডিওতে আপনার চ্যানেলের লোগো সেট আপ করবেন তাহলে আপনি আবারও মিডিয়া অপশনে একটা ক্লিক করবেন, আপনার সেই লোগোটা সিলেক্ট করে নেবেন। এরপর সেই লোগোটা টেনে আপনি ভিডিওর সমান করে নেবেন। এরপর এই লোগোটা আপনি একটু ছোট করে নেবেন এবং এই লোগোটা আপনি যে জায়গায় সেট আপ করতে চান সেই জায়গায় নিয়ে গিয়ে আপনি সেট আপ করে নেবেন। এভাবে আপনি আরো কিছু অ্যাড করতে চাইলে আপনি অ্যাড করতে পারবেন। এখন এই ভিডিওটা সেভ করার জন্য আপনি এই সেভ বাটনে একটা ক্লিক করবেন। এরপর এখানে যে অপশনটি রয়েছে এটা যদি আপনার হাই কোয়ালিটি করা না থাকে তাহলে এটাকে টেনে হাই কোয়ালিটি করে নেবেন এবং রেজুলেশন যদি 1080 করা না থাকে তাহলে এটাকে আপনি 1080 করে নেবেন। এরপর সেভ অ্যাজ ভিডিও এই বাটনে একটা ক্লিক করবেন, তাহলেই ভিডিওটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা ai দিয়ে একটা শর্ট ভিডিও তৈরি করবেন। এবং আমি আপনাদেরকে আবারও বলছি, এই ভিডিওর ভয়েসটা আপনি নিজে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার ভিডিওতে যদি ai voice ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে না। আপনার চ্যানেলটা যদি মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে চান তাহলে আপনার নিজের ভয়েস ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, ai দিয়ে শর্ট ভিডিও তৈরি করার অনেক সহজ মাধ্যম রয়েছে, আপনারা যেন সুন্দরভাবে সেই ভিডিওগুলো তৈরি করা শিখতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।